ওমানে সাম্প্রতিক সময়ে সড়ক দুর্ঘটনা মারাত্মক আকার ধারণ করেছে। মাস্কাটে ঘন্টায় দুইশো কিলোমিটার বেগে গাড়ি চালানোর অভিযোগে এক চালককে গ্রেপ্তারের পর দেশটির পুলিশ নাগরিক ও প্রবাসীদের জন্য বিশেষ সতর্কতা জারি করেছে। সাম্প্রতিক সময়ে ওমানে বেশ কয়েকটি ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটার পর কর্তৃপক্ষ এই পদক্ষেপ নিল। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি সূত্র ধরে মাস্কট পুলিশ বেপরোয়া গতির জন্য এক চালককে গ্রেপ্তার করে। ঘটনা থেকে জানা যায়, চালক নিজের এবং অন্যদের জীবন বিপন্ন করে গাড়ি চালাচ্ছিলেন। এই বিচ্ছিন্ন ঘটনাটি ওমানের সার্বিক সড়ক নিরাপত্তা পরিস্থিতিকে নতুন করে সামনে এনেছে। সরকারি তথ্য অনুযায়ী শুধু দুই হাজার চব্বিশ সালেই দেশটিতে সড়ক দুর্ঘটনায় পাঁচশো ছিয়াশি জনের মৃত্যু হয়েছে।
ছজন মানুষ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
উল্লেখ্য, গত আট অক্টোবর দুকুম এলাকায় একটি মর্মান্তিক দুর্ঘটনায় আট বাংলাদেশি প্রবাসী কর্মী প্রাণ হারান। এর ঠিক এক সপ্তাহ পর গত পনেরো অক্টোবর উত্তর আল বাতিনা প্রদেশের আল খাবুরা এলাকায় দুটি স্কুল বাসের সংঘর্ষে বিয়াল্লিশ জন আহত হয়, যাদের অধিকাংশই শিক্ষার্থী। এই ধারাবাহিক ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে ওমান পুলিশ প্রশাসন সড়ক নিরাপত্তা নিয়ে কঠোর অবস্থান নিয়েছে। অতিরিক্ত গতি, অসতর্কতা এবং আইন অমান্য করাকে দুর্ঘটনার প্রধান কারণ হিসেবে উল্লেখ করে সকল নাগরিক ও প্রবাসী কর্মীদের ট্রাফিক আইন পুরোপুরি মেনে চলার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো হয়েছে।